আসসালামু আলাইকুম, জেদ্দার আল বালাদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি al kachir.
সৌদি আরবের বন্দরনগরী জেদ্দায় আজকে আমার শেষ দিন। পাঁচ দিন ছিলাম জেদ্দার আল বালাদ এলাকায়। চষে বেরিয়েছি এখানকার অলিগলি, নিয়েছি হরেক রকম খাবারের স্বাদ, আপনাদের দেখিয়েছি এখানকার উৎসব, পুরাতন আল বালাদ শহর, মা হাওয়া আলাইহিস সালামের কবরস্থান, জেদ্দার গোল্ড মার্কেট সহ আরো অনেক কিছু। পাশাপাশি জানিয়েছি এখানকার বাংলাদেশিদের বর্তমান অবস্থা, নতুন যারা আসতে চান তাদের উদ্দেশ্যে পরামর্শ। আজকের ভিডিওতে তুলে ধরব জেদ্দার অন্যতম একটি মসজিদ, যেটিকে মসজিদে জাফফালি বা মসজিদে আল কিসাস বলা হয়। এই মসজিদে প্রকাশ্যে গলা কাটা হতো, তাই এটিকে কল্লা কাটা বা গলা কাটা মসজিদ নামে বাংলাদেশিরা চেনেন।
সকালে এই মসজিদে নামাজ পড়েছি, এই মসজিদে ফজর নামাজ পড়ে তারপর আমরা হাঁটাহাঁটি শুরু করেছি।
ভোরের আলো তখন একটু একটু করে উকি দিচ্ছে। হোটেলের পাশেই একটি মসজিদে ফজর নামাজ সেরে হাঁটা শুরু করলাম গলাকাটা মসজিদের উদ্দেশ্যে। সময় লাগলো মাত্র পাঁচ মিনিট।
ইউনেস্কো ঘোষিত হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট হচ্ছে জেদ্দার আল বালাদ।
আল বালাদ শহরের পুরাতন জেদ্দা গেটের কাছেই এই মসজিদটির অবস্থান। সৌদি আরবের আইন অনুযায়ী ধর্মত্যাগ, বিশ্বাসঘাতকতা, সমকামিতা, গুপ্তচর বৃত্তি, খুন, ধর্ষণ, সন্ত্রাস, ডাকাতি ইত্যাদির শাস্তি মৃত্যুদণ্ড। দেশটিতে শিরচ্ছেদ করে এ শাস্তি প্রদান করা হয়, আর চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান রয়েছে।
আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আল কিসাস। এটাকে কল্লাকাটা মসজিদও বলা হয়, কারণ হচ্ছে
লোকশ্রুতি আছে এই মসজিদে জাফফালিতে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর জনসমক্ষে দোষী ব্যক্তিকে সাজা প্রদান করার মাধ্যমে রায় কার্যকর করা হতো। সৌদি আরবের বিভিন্ন শহরে একাধিক মসজিদ রয়েছে যেগুলোতে বিচার বাস্তবায়ন করা হতো সাজা প্রদানের মাধ্যমে। সাধারণত তরবারি দিয়ে শিরচ্ছেদ করা হয়। কয়েকজনের কাছে শুনেছি গুলি করেও রায় বাস্তবায়ন করা হয়ে থাকে। সবশেষ দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে একসঙ্গে সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে শিরচ্ছেদের মাধ্যমে। এটি দুই হাজার বাইশ সালের মার্চের পর দেশটিতে একদিনে সর্বোচ্চ সংখ্যক মৃত্যুদণ্ড কার্যকর করার ঘটনা। ওই মাসে একদিনে একাশি জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল।
এইখানটায় এইখানটাতে সবার সামনে বিচার হতো এবং বিচারে দোষী সাব্যস্ত হলে একদম সবার সামনেই শিরচ্ছেদ করা হতো। মসজিদটা নামাজের সময় ছাড়া খোলে না, নামাজের সময় শেষ। আমরা অন্য একটা মসজিদে নামাজ পড়েছিলাম, নামাজের সময় শেষ, এখন আর এই মসজিদে প্রবেশ করতে দেবে না। আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখানোর খুব ইচ্ছে ছিল।
প্রতি ওয়াক্তের নামাজের সময় মসজিদটি খোলা থাকে। আপনি যদি এই মসজিদের ভেতরে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই ওয়াক্তের নামাজের সময় আসবেন। মসজিদটি চারদিকে সুসজ্জিত করে রাখা, এর মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই।
মসজিদের পাশেই সুসজ্জিত খেজুর বাগান এবং তার পাশে বসার সুন্দর জায়গা, এবং এই জায়গাগুলো পার্কের মতো ব্যবহার হচ্ছে, একসঙ্গে নামাজ হচ্ছে, পাশাপাশি বিনোদন কেন্দ্র হিসেবেও ব্যবহার হচ্ছে। মসজিদে কিসাস থেকে বেরিয়ে যাচ্ছি। কেমন লেগেছে ভিডিওটি জানান কমেন্টস করে। আর সৌদি আরব, জেদ্দা, মক্কা এবং মদিনার আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথেই থাকুন।